বন্ধুরা, Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো মেটুলি শুটকি। কীভাবে মেটুলি শুটকিটা বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে লোটে মাছগুলোকে, শুকনো লোটে মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একের পর এক ওর যে ছোটো ছোটো পাখনাগুলো থাকে না, পাখনাগুলো ভালো করে ধুয়ে বেছে কেটে আর জলের মধ্যে ফেলে দিচ্ছি। এইভাবে এক এক করে সমস্ত শুকনো লোটে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এবারে উনানে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে প্রথমে শিম আর বেগুনটা ভেজে নিচ্ছি বন্ধুরা। একটু শিম বেগুনটা ভেজে নিলে পরে শিম বেগুনের যে একটা কাঁচা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যায়, এই জন্যে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজা ভাজা শিম বেগুনটা আমার ভাজা ভাজা হয়ে গেল। এইবারে একটা পাত্রের মধ্যে ঢেলে রাখলাম ভাজা শিম বেগুন। তারপরে আবারও উনানে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিলাম। আর যে শুটকিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেইগুলো তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে বন্ধুরা। মাছকে যেরকম ভাজা ভাজা করে নিতে হয়, শুটকিটাকেও সেইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে আবারও অন্য একটা কড়াই বসিয়ে উনানে তারপরে পরিমাণ মতো সরিষার তেল দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এটা শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে আবারও একটু ভাজা ভাজা করতে হবে। এই যে এইবারে ভাজা ভাজা হয়ে আসলো, এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচির পর আর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে তার মধ্যে একটু লবণ ছিটিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এটা ভাজা ভাজা করতে হবে যাতে করে একটু কাঁচা কাঁচা ভাব না থাকে, ভালো করে আগে ভেজে নিতে হবে বন্ধুরা। দেখুন কিভাবে লাল লাল হয়ে আসছে টমেটো আর পেঁয়াজ ভাজাটা। এবারে বন্ধুরা, এরপরে দিয়ে দিলাম কিছু লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে আবারও ওই নাড়াচাড়া করে ভালো করে ভাজতে হবে। তারপরে দিলাম যে মেটুলিটা, ওই যে পুঁই গাছের যে ফুলগুলো হয় না, ওই ফুলগুলোকেই মেটুলি বলে। পুঁই মেটুলি দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু বেশি করে হলুদ গুঁড়োটা দিলাম যাতে করে রঙটা আসে, যেহেতু শাকের মতোই তো। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে বন্ধুরা তারপরে দিয়ে দিলাম একটু যে অল্প করে আদা রসুনটা একটু লেগেছিলো মিক্সির মধ্যে, সেইটাকেও দিয়ে দিলাম।
তারপরে বন্ধুরা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে কাঁচা আদা রসুনের গন্ধটা না থাকে। তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা ওই একটু লাল লঙ্কা গুঁড়ো। লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে ভালো করে সবজিটাকে কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে ঝোলটা। এরপরে একটু লবণ দিয়ে দিলাম। আমার লবণটা একটু কম হয়ে গিয়েছিল তো সেই জন্যে একটু লবণ দিয়ে দিলাম। এইবারে ঝোলটা কিরম ফুটে উঠেছে বন্ধুরা। তারপরে দিয়ে দিচ্ছি যে ওই যে শিমগুলো ভেজে রেখেছিলাম, শিমগুলো ভাজা শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো দিয়ে তারপরে তার উপর দিয়ে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে শিম বেগুন ভাজাটা দিয়ে দিলাম বন্ধুরা। সব শেষে দিলাম ওই যে লোটে মাছটা ভালো করে ভেজে রেখেছিলাম, নুন লঙ্কা গুঁড়ো আদা রসুন দিয়ে ভেজে রেখেছিলাম, ওই ভাজাটা সব শেষে দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে তরকারিটাকে ভালো করে নাড়াচাড়া করে সব শেষে এর উপরে ধনিয়া পাতা কুচিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে হয়ে গেল আমার মেটুলি শুটকি। তারপর একটা পাত্রে ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না বন্ধুরা। কেমন?